জীবন ও জীবিকার তাগিদে কিন্তু বাস্তবতার কাছে কিন্তু আমাদের হার মেনে যেতে হয়। বাস্তবতা আমাদেরকে অনেক কিছুই করতে বাধ্য করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। দেখছেন কত সুন্দর একটা দৃশ্য, তাই না? আসলে হ্যাঁ, বাচ্চারা কিন্তু ঠিক এইভাবে মুক্ত পাখির মতন উড়ে বেড়াতে, খোলামেলা জায়গায় খেলতে, ঘুরতে অনেক বেশি পছন্দ করে। আমরা গত ঈদে বাড়ি গিয়েছিলাম, আমি তার সেখান থেকে কিছু ছোট ছোট ভিডিও ফুটেজ রেখেছিলাম, সেটাই কিন্তু আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করছি। আমার বাচ্চাটা কত বেশি আনন্দ করছিল। প্রথমে নানুর বাড়ি গিয়েছিল, তারপর দাদুর বাড়ি আমরা ঈদ করতে চলে যাই। তো সেইখানে গিয়ে কিন্তু মেয়ের বাবা, আমি এবং আমার মেয়ে সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। এই যে একদম সকাল সকাল হাঁটতেও চলে গিয়েছিলাম। তো আসলে বাড়ি গিয়ে যে কত বেশি ভালো লাগে, কত বেশি মজা মানে করি আমরা। ইভেন সবচেয়ে বড় কথা, আমার মেয়েটা এত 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 বেশি মজা করে, ওকে দেখলে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। তবে যখন ফিরে আসার সময় হয় বা এখন চলে আসছে, যখন মনে পড়তেছে কথাগুলা, ভিডিওগুলো দেখে, তখন অনেকটাই খারাপ লাগে যে আমি যেরকম গ্রামে বড় হয়েছি, একদম খোলামেলা পরিবেশে, সবার সাথে জয়েন্ট ফ্যামিলিতে আমরা থাকতাম, অনেক বেশি আনন্দ করেছি, অনেক। তো আমার মেয়েটা আসলে এখন যখন বাইরে আছে তখন হচ্ছে অনেক কিছু সে মিস করে। এই যে আমার বোনের ছেলে, তো সব কিছু মিলায়ে এত মানে সুন্দর সুন্দর মুহূর্ত ছিল যা বলার মতো না। এটা আবার আমার বাবার বাড়ির ওইখানে একটা ব্রিজ আছে, তো সেখানে গিয়ে আমরা হাঁস দেখতে গেছিলাম, তো সেটাও ভিডিও করে রেখেছিলাম। দেখেন অনেক হাঁস, তাই না? তো যে কথা বলছিলাম, জীবন ও জীবিকার তাগিদে আমাদের অনেক কিছুই করতে হয়, বাড়ি থেকে দূরে থাকা আসলে না করলে না, সেই জন্য বাধ্য হয়েও আমাদের দূরে থাকতে হচ্ছে, কারণ চাকরিটা করতেই তো হবে, তাই না? তো দেখেন <laughs> আমি কথা বলতে বলতে না মনে হচ্ছে একদম আবেগে গা ভাসিয়ে দিয়েছিলাম, এরকম একটা অবস্থা। আমার মনে হচ্ছিল যে আমি একটু সময়ের জন্য হলো গ্রামে ফিরে গিয়েছি। আর এটা একদমই আমাদের বাড়ির পাশে। আমাদের বাড়িটা দেখে হয়তো বুঝতে পারছেন মানে কত একদমই জাস্ট গ্রামের ভেতরে, একদমই গ্রামে আমার বেড়ে ওঠা, গ্রামে জন্ম, আমি গ্রামের মেয়ে। আবার এখন যে একদম শহরে থাকছি বিষয়টা ঠিক সেরকম না, বাট আসলে বাড়ি থেকে দূরে থাকা মানে আমার কাছে না বন্দি জীবন মনে হয়। আর এই যে চলে আসতেছিলাম রাজশাহীতে ছুটি শেষ করে, তো রাজশাহীতে এসে ভাবলাম যে একটু ভিডিও নিই। তো আসলে রাজশাহী শহরে আসার পরে আমরা রিক্সায় আসতেছিলাম, তো ভদ্রাতে মানে ঝিনাইদহ বাসের জন্য ভদ্রায় যাচ্ছিলাম, সেই সময় আবার কিছু ভিডিও নিয়ে নিলাম। আসলে বাড়ি থেকে দূরে যারা থাকি আমরা তারাই কিন্তু জানি যে বাড়ি থেকে দূরে থাকার কতটুকু ব্যথা। আর ভাড়া বাসায় থাকা, পরের অধীন মতো থাকা খুবই কষ্টের, খুবই বিরক্তিকর একটা বিষয়, যেটা আসলে আমার কাছে অনেকটাই কষ্টের লাগে। জানি না এই জীবন থেকে আল্লাহ কখনো মুক্তি মেলাবে কিনা, নাকি সারাটা জীবন এইভাবে থেকে যেতে হবে। নিজের বাড়িতে নিজের গ্রামে চাইলে কত সুন্দরভাবে থাকা যায়, তাই না? আমার বাড়িতে আমি যা খুশি তাই করব, যেভাবে খুশি সেভাবে থাকবো, যেটা আসলে ভাড়া বাসায় কখনোই সম্ভব হয় না। এদিকে তো আপনজনদের রেখে থাকতেই হয়, সে ব্যাপারটা একটা আছেই, তার উপরে আবার এই যে একটা প্যারা। তো সব কিছু মিলিয়ে স্বজনদের রেখে দূরে থাকা খুবই কষ্টের।
তো আমি আসলে খুব মিস করতেছি আজকে, বাড়ির কথা অনেকটাই মনে পড়ছিল, অনেক মানে অনেক খারাপ লাগছিল। তো আমি যদি ভিডিওগুলো অনেক আগে করে রাখছি বাট ব্লগ আকারে শেয়ার করি নাই। আজকে ভিডিওগুলো দেখছিলাম, তখন মনে করলাম যে না, আজকে আমি এটা একটু ব্লগ আকারে শেয়ার করি আর আমার মনের অনুভূতিগুলো একটু প্রকাশ করি। এই জন্যই আজকে ব্লগটা মূলত আমি করেছি। আসলে বাস্তবতা না অনেক কঠিন, তাই না? আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, বাস্তবতার কাছে আমাদের হেরে যেতে হয়, হার মানতে হয়, এটাই বাস্তব। তো এই যে পাকশি ব্রিজ, এটা রূপপুরে। কথায় কথায় দেখেন মানুষ পাখির মতো, সত্যি পাখির মতো। আজকে এই জায়গায়, কালকে ওই জায়গায়, মুহূর্তে আজকে কালকে কি সকালে এক জায়গায় থাকি, পরে চলে আসি। আমি রাস্তায় যখন আসি তখন চিন্তা করি যে আসলে পাখি মানে মানুষ যে পাখির মতো বলে, সত্যিই তাই। কোথায় ছিলাম, কোথায় যাচ্ছি। তো সব কিছু মিলিয়ে আমার আর এইভাবে বাইরে থাকতে একদমই ইচ্ছে করে না, কিন্তু কি বলবো, থাকতেই হচ্ছে। দোয়া করবেন আপনারা আমার জন্য। আমি আল্লাহর কাছে খুব করে চাই যেন আমার ট্রান্সফারটা আসলে হয়। যদিও ট্রান্সফার সিস্টেম বেসরকারি শিক্ষকদের এখন পর্যন্ত নেই, তবে আশা করতে তো সমস্যা নেই, আশায় মানুষ মানে বাঁচে। তো এই যে কর্মস্থল, এখানে কর্মস্থলে এসে পরে যে ঘুঘু পাখি ফ্যানের উপরে বসে আছে দেখে একটু ভিডিও করছিলাম। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন বাড়ি ফেরা হয়।